আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে আমি আছি নওদাপাড়ায়। নওদাপাড়ায় আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা রংপুর যে মহাসড়কটি রয়েছে সেই মহাসড়ক নওদাপাড়ার অংশে এই দিকে পাকা করা হচ্ছে। বর্তমানে মাঝের লেনের রাস্তা পাকা করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এ পাশটিতে মোট 6 লেন রাস্তা করা হবে, যার মধ্যে মাঝের যে 4 লেন রয়েছে সেই 4 লেন মূলত পাকা এবং দুই পাশে যে সার্ভিস লেনগুলো রয়েছে সেই লেনগুলো কিন্তু আগেই ঢালাই করা হয়েছে এবং সেই লেন দিয়েই মূলত গাড়ি ঘোড়া চলাচল করছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে স্টিল রোলারের সাহায্যে মহাসড়কে পাকা করা আর কাজ সম্পূর্ণ করা হচ্ছে। বর্তমানে নওদাপাড়া মহাসড়কটি অত্যন্ত ব্যস্ততম একটা মহাসড়ক, যেহেতু এটা ঢাকা রংপুর মহাসড়ক, যা উত্তরবঙ্গের প্রবেশদ্বার নামেও কিন্তু খ্যাত। এখানে প্রতিদিনই অসংখ্য যানবাহন কিন্তু যাতায়াত করে, বিশেষ করে মহাস্থানমুখী যে কাঁচামালের ট্রাকগুলো রয়েছে সেই ট্রাকগুলো মূলত এই পাশ দিয়েই বেশি যাতায়াত করে, যার ফলে কিন্তু এখানে কিন্তু যানজট অনেকাংশে লেগেই থাকে। এই যানজট নিরসন কল্পে কিন্তু এখানে অতিরিক্ত অর্থাৎ 6 লেন যে রাস্তা রয়েছে সেই 6 লেন রাস্তায় কিন্তু অনেকটাই বড় করা হয়েছে অন্যান্য যে সড়কগুলো রয়েছে, বিশেষ করে মাটিডালি থেকে অর্থাৎ টিএমএসএস মেডিকেল পর্যন্ত রাস্তাগুলোকে কিন্তু অনেকটাই বড় করা হয়েছে। অর্থাৎ স্বাভাবিকের তুলনায় অন্যান্য যে রাস্তাগুলো রয়েছে সেই রাস্তার তুলনায় অনেকটাই বৃদ্ধি করা হয়েছে। এই অংশগুলোতে যাতে অনায়াসে গাড়িগুলো চলাচল করে সেই চলাচলের জন্যই কিন্তু রাস্তাগুলোকে অনেকটাই বড় করা হচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু পিচ কিন্তু দেওয়া হয়েছে এবং সেগুলোকে কিন্তু সমানভাবে রাস্তায় অ্যাড করা হচ্ছে এই রোলারগুলোর সাহায্যে। এপাশমুখী অর্থাৎ যে পাশটি কিন্তু ওই পাশটি মূলত মাটিডালির দিকে চলে গেছে, আর এই পাশটি অর্থাৎ রংপুর মহাসড়কমুখী রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন।
বন্ধুরা, 2 সপ্তাহ আগে কিন্তু নওদাপাড়া মহাসড়কটি আপনাদেরকে দেখিয়েছি। সেই সময় আপনারা দেখতে পেয়েছিলেন যে সাইডের যে লেনগুলো রয়েছে সেই লেন কিন্তু ঢালাই করা হচ্ছিল। বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন যে মাঝের লেন অংশে পাকা করা হচ্ছে। অর্থাৎ 2 সপ্তাহের ব্যবধানে আপনারা দেখতে পাচ্ছেন যে কাজ কিন্তু এই পাশে অনেকটাই এগিয়ে গিয়েছে। ঢাকা রংপুর 4 লেন মহাসড়কের প্রকল্পের আওতায় আপনারা জানেন যে বেশ কিছু জায়গায় উন্নত মানের মহাসড়ক কিন্তু ইতিমধ্যেই তৈরি করা হয়েছে। এরই ধারাবাহিকতায় কিন্তু নওদাপাড়া থেকে কাজ কিন্তু শুরু করা হয় অনেক দেরিতে এবং নওদাপাড়া অংশের কাজ বর্তমানে কিন্তু অনেকটাই এগিয়ে গিয়েছে। আশা করা যায় যে ঈদের আগেই মহাসড়কটি সম্পূর্ণ অংশে কমপ্লিট হবে। তো বন্ধুরা, এই ছিল নওদাপাড়া মহাসড়কের সর্বশেষ কাজের আপডেট। আশা করি ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, আর যারা নতুন যারা আমার চ্যানেলে ভিজিট করবেন তারা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ আবারও সবাইকে। দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ততদিন ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।